চাঁদপুরের কচুয়া উপজেলা প্রশাসন ও উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের উদ্যোগে বিশ্ব হাত ধোয়া দিবস উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র‌্যালি, আলোচনা সভা ও হাত ধোয়া প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। 22শে অক্টোবর বুধবার সকালে উপজেলা শহীদ স্মৃতি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে বর্ণাঢ্য র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা প্রশাসক মোহাম্মদ হেলাল চৌধুরী। উপজেলা জনস্বাস্থ্য সহকারী প্রকৌশলী মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য দেন শহীদ স্মৃতি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রফিকুল ইসলাম, মহিলা বিষয়ক কর্মকর্তা মৃণালিনী কর্মকার, একাডেমিক সুপারভাইজার সোহেল রানা সহ আরও অনেকে। এ সময় উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরের বিভিন্ন কর্মকর্তা ও কর্মচারী এবং বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
পদ্ধতি হচ্ছে এটাকে সাতবার করবো, 1, 2, 3, 4, 5, 6, 7। পদ্ধতিতে হাত ধুতে হবে।
ফার্স্টে সাতটা পদ্ধতিতে হাত ধুতে হবে।
আহসান হাবিব সুমনের তথ্যচিত্রে ইশরাক অর্ণব, Channel 21, Kachua, Chandpur.